মুতার মুতার তো নাকি?
এরা মুতার অপশন দেন। ওই মুতার অপশন দেও।
ও আমি মুতা দিছি না আগে মুতে লাগছি।
জিরান না দেন মারি দেন একটা। বাজা লাগলে আধা ঘন্টা জিরাবেন দেন।
মারে দে। মারে দে মারে দে মারে দে মারে দে মারে আরে বে দুই লিটার কেমন খায় লাস্ট সুরিত দুইশো মারে দিছো দি দি দি। পাইছিল এটা কি? আরিফুল ইসলাম হ্যাঁ? দুইশো মারে দিস ক্যাম্পা বাজি হ্যাঁ? দুই লিটার ক্যাম্পা খা গা। তো এনে ক্যাম্পটা বাজি চলতেছে পুরা একদম দুই লিটার ক্যাম্পা। দুইশো টাকা ফ্রি আর ক্যাম্পা ফ্রি হ্যাঁ।
বিনা ভাবে খাই দিবি কেলা লোকে চাপনা লাগবে
গেছে গা আধা গেছে গা।
খা দুই
আধা গেছে গা। দুইশো গ্রাম দুশো গ্রাম চারশো গ্রাম গেছে গা।
চার ভাগের এক ভাগ তো বাদ দিয়ে গেছি।
এই যে ছশো গ্রাম গেছে গা।
অল্প একটা বাদ আছে কোন তোর এই যে এই যে এই যে ফোড়া দেখছো এই যে এই ফোড়া কোন তো বাদ। এন থেকে নিবার এন থেকে এনে খা। এর বডি দেখে আমার বাপ বোঝা খাই তার বললে আর রাজু হ্যাঁ রাজু?
কয়টা গেছি? তিন গ্লাস। তিন গ্লাস তো এক ইয়া আধা কেজি গেছে গিয়া।
এটা খা তুই।
হ্যাঁ।
এটা তুই খাস।
এই যে দেখ কত গেছে গা।
এ হনো লাল দাগ গিয়েছে না।
ও রে দেখছ?
এটা দাটা নাকটা মুখটা পড়তেছে।
নাকদা করতেছে নাকদা। আরে মরবে তো খাইছে।
আধা শেষ।
শেষ বলে।
দুইশো আর ক্যাম্পা।
কেডা কেডা দিব? কেডা?
অন বেকানি রইছে অত ইজি পাবিস না।
কই যা এটা?
কি জানি এর পেট সেট কিছুই নাই এর বডি সডি ঠ্যাং ঠুং দেউন না।
আরে খাই তো না। এ তো খাই তো না।
শুকুর আলীর ভাই।
আলু জিরে ল আলু জিরে ল।
না দিরা নাকি? এই যে গেছে গা।
না জিরে ল আলু জিরে ল।
আতাঙ্গা দেখাই তো না।
হ্যাঁ জিরে ল। হ্যাঁ আকতে না
দেখতে
আদাঙ্গায় দেহনো সময় আছে আরিফ।
আর চারটে চার চারটে শেষ।
আরে আদাঙ্গায় দে সময় আছে।
হ্যাঁ আমার ডাকলে কাটতাছে।
অন দাগ গিয়েছে না।
ব্যাগটা হেলে মেরে মাসে দেখ।
বারো
হ্যাঁ?
ব্যাগটা হেলে।
দিছে বলেন না।
হ্যাঁ?
পাঁচটা খাইছি।
ফ্রিজেরটা দিছে?
হ্যাঁ।
না না।
ঠান্ডাটা সেই কেলা পেট। এ আরিফে ঠান্ডার মধ্যে দুই লিটার ক্যাম্পা খাইতেছে। দামালি হইছত।
এটা গেলা বান্দাটা গেলা আইছি।
এটা কি নিয়ে যাব নাকি?
নিউজ হয়ে দেবো। ইয়া টাইম এক্স টাইম এটা
এটা টাইম একশো যাইব। খা খা।
খেয়াল করবো খেয়াল করবো।
গেছে গেছে চা আর দুই গেলে শিব দুই গেলে দুই গেলে শিব দুই গেলে।
ইয়া খাই হেলছে অল্প আছে। হ অল্প আছে। খা খা। বডি দেখে অল্প কমাই দেওয়া হয়েছে ডিসকাউন্ট দেওয়া হয়েছে।
ডাক্তারি ডাক্তারি।
বডি দেখে সেমেন দেখে। ভাত খাইছি এটা বাস না।
মানুষের বডি দেখে একটু ডিসকাউন্ট দেওয়া হয়েছে বডি দেখিয়া।
ভাত খাইছি এটা না। বোতল দেখছো?
হুম খা খা।
বোতলে ভরে যায় আমাদের।
জলদি খা জলদি খা আরিফ।
জো দুইশো পাঁচশো তিনশো টাকা রাজু ভাই দুশো খাই দিবে একশো তিনশো।
এরা ব্যক্তি ব্যক্তি যে খাইব না এরা লিগে
বলে আদি বাবা খাই অ্যালবাম খাই অ্যালবাম বলে জো বাকি
আমি আমার লাইফে কালা জিনিস
খা।
না খাই যেতাম না।
আমার লাইফে কালা জিনিস না ঠান্ডা। আমি খেয়েছি।
এরা তো আরে লয়ে।
দুইশো টাকা খাই
খা খা অল্প আছে খা।
আর এক গেলে শুভ
না খায় হালতেছে তোর পেট দি।
ওই আর কত আছে দাগ
ভুলছি ওগুলো
অল্প বলছে আটটু পরে দেখবি ফুটে গেছে।
হলকে ফুলছে
অল্প অল্প পরে তোর পেট উঠে দেবো।
না গেলে ঠান্ডা যায়
না গেলা খাইস না না আতাঙ্গাইতে সময় আছে।
এ বিল বেড়া
এক গেলে এক গেলে এক গেলে
দাগ দিয়ে কত আছে
দুইটা আধা লিটার আছে
হইব
আর আধা লিটার আছে। অল্প আছে অল্প আছে।
আরে আরে খেলে বেটা খেলে
আর এক গ্লাস।
এক গেলে হইব
আরে গেলে
ধীরে ধীরে
আ খা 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 জলদি এটা মার।
ধীরে ধীরে আধা ঘণ্টা টাইম
আধা ঘণ্টা দেন না।
ধরে ধরে খা লগ একটা বেলা
ও কয় মিনিট গেছে
ওগুলো পাঁচ মিনিট হইছে।
কি দুদি কর লগে
এ ও হলো পঁচিশ মিনিট সময় আছে
মুতার মুতার তো নাকি
এরা মুতার অপশন দেন। ওই মুতার অপশন দেও।
ও আমার মুখ আলোছি না আগে মুখ তেল লাগছি
একটা মুতার অপশন দিন
মুতার অপশন দেন লাগদি না রে।
ডাইরেক্ট করে দিলাম মিলে
জিরান না দেন মারি দেন একটা বাজে লাগলে আধা ঘণ্টা জিরে
মারি দে। কমি করিস না খালি মারি দে। হ্যাঁ।
শেষ
ডাল ডাল। লাহিনি ঘুরাই দে দে বাস।
দাগ দাগে এই যে হয়ে গেছে দাগের তো বেশি হয়েছে
হ্যাঁ, আর আর অল্প ডাল হলো।
হইছে না হইছে না
বেশি হয়েছে দাগের
ও তো আটটু খাইলো ফুকে ফুল এক গ্লাস আটলো ফেস নাই বেশি খাইলে ফেস নাই
ব্যাগ টাকা লাগবো
হ্যাঁ দাগ বেশি হয়ে গেছে হ্যাঁ
ওই রাগ কই বেশি হইছে
হয়ে গেছে হয়ে গেছে।
না না হইছে না হইছে না দেখছ না
হিসাব করা আল্লাহ
এই দেখ হয়ে পড়ছে হয়ে পড়ছে।
হুট্টো হুট্টো আছে আরে
বাবা হেনে খাইলো তুই হেনে খাইলো
হয়ে পড়ছে অল্প আছে এই যে।
একটা ইয়াও ফেলায় দে একটা ইয়াও ফেলায় দে তুই
ফিতা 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 মাপ
কিচ্ছু ভালো লাগবে এই যে
বুঝতাম
হয়ে গেছে হয়ে গেছে বরাবর।
না না বড়
এটা লাগবো আরও
জানি বাইরে এসে দুশো পড়বে হলে বর দুশো খাই দিব।
ব্যাগ না গেলে তে হইছে না
দুশো পড়বে খাই দিব।
হ্যাঁ যেটা পুরানি পুরানি
চাচা এখানে মারো
অ্যাকাউন্ট আমার পয়সা।
এখানটা মারো
আচ্ছা খাইছে যেটা টেকা দিব খাইছে যেটা
হ্যাঁ হে যাই হে আলো পাইছে না আমার না হ্যাঁ
এই তো আলাপ হয়েছে না
আরে মারে তো জলদি। সময় কম।
না একান্ত টিয়া দিলে বাদ দিয়ে টান দি
এনে খাইছে তো না এনে খাই
আরে পয়সা তো দিব তুই মার।
এটা লাগালে না
না এই যে একান্ত টান না দিয়েছি না
বাজি বাজি তো এটা টেনশন করস কে?
শ্যামটা তোর কোন দিন দিছে না খাওয়া
ওই ওই এই ওই
একই এতেই খান বাজি তো না
হ্যাঁ
লুৎফ একত্রিশশো একান্ন মাস কাল হয় কিস্তি।
যাম গনে জীবনে যে পাঁচশো লুটতে আইছি তোর ধর পয়সা চাচা আমার লগে লগে
এই তুই খাওয়া হয় কিস্তির আলাপ করস খাওয়া না।
হালাই দিয়ে দিই।
এটা বেশ
মারে দে মারে দে মারে দে। আরে কাঁপতাছে কাঁপতাছে বান্দাটা। আরে দুই লিটার কেমন খায় লাস্ট সুরিত
আরে লোক তারা
হে যে এলা গরম দিতেছে বান্দাটা ক্লিয়ার করে গেছে।
আওয়াজ গরম।
দুশো মারে দিছে দি দি দি।
ও ও চাচা
কারো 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 দেহি দেহি দি হিস্ট্রি দেহি হিস্ট্রি দেহি। র র বাইশ হলো। এটা কি? আরিফুল ইসলাম হ্যাঁ? দুইশো মাইরে দিছো।
বিল পাক্কা করেছি।
দুইশো মাইরে এই আইটা আইবার এই এই বেটে মতো নিজে এ হয়ে গেছে। এ আঙ্গাস দিয়ে আঙ্গাস দিয়ে।